হ্যালো গাইস, তো এখানে আজকেও আমরা কথা বলবো পাইকয়েনকে নিয়ে। পাইকয়েনের কিছু ফ্রেশ কিছু আপডেট এখানে বের হয়ে আসছে মার্কেটের মধ্যে, সেই সব আপডেটগুলো এখানে নিয়ে নেবো। আর পাইকয়েনের এই আপডেটগুলোর উপরে কিন্তু ডিপেন্ড করবে যে মার্কেট এখানে নেক্সট এখানে কোথায় যাবে। পাইকয়েন কিন্তু ধীরে ধীরে এখানে নিচের দিকেই নামছে, কিন্তু তারপরেও পাইকয়েনের যে টিমের থেকে কিছু কিছু এখানে আপাতত এখানে কিছু দেখা যাচ্ছে তারা নতুন করে কিছু আপডেট এখানে নিয়ে আসছে তাদের প্ল্যাটফর্মের মধ্যে। কী কী আপডেট এখানে বের হয়ে আসছে মার্কেটের মধ্যে সেটা দেখে নেবো। পাইকয়েনের নতুন অ্যাপ এখানে লঞ্চ করবে কিনা, তারপর তাদের সেকেন্ড মাইগ্রেশন সম্পর্কে একটা এখানে মার্কেটের মধ্যে বের হয়ে আসছে যে সেকেন্ড মাইগ্রেশন এখানে কমপ্লিট হবে কিনা, কেওয়াইসি নিয়ে আপডেট এখানে আছে। তো এই সমস্ত জিনিসগুলো আমরা দেখে নেবো আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো। তার আগে আপনাদের বলে নেবো, আপনারা যদি এখন আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে রাখেন, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবার এখানে যদি আমরা দেখি, পাইকয়েন কয়েকদিন আগেও এখানে টপ টোয়েন্টি র্যাঙ্কের মধ্যে ছিল, এখন বর্তমানে এখানে দেখলে দেখতে পারবেন পাই বর্তমানে র্যাঙ্ক করছে তিরিশ নম্বর র্যাঙ্ক করছে, আগে ছিল কুড়িতে এখানে র্যাঙ্ক এখানে করছিল, ঠিক আছে। কারণ হচ্ছে শুধুমাত্র পাইয়ের এখানে যে দোষ দিলে হবে না, এখানে যদি গোটা ওভারঅল ক্রিপ্টো মার্কেট দেখি, বিটকয়েনের মধ্যে ডাম্প হচ্ছে, যার ফলে পাই কয়েনের মধ্যে ডাম্প হচ্ছে, কিন্তু তারপরও অন্যান্য কয়েনের তুলনায় পাই কয়েন কিন্তু বেশি এখানে ডাউন হয়ে আছে। আর যদি এর পাইয়ের অল টাইম হাই দেখি, তারা অল টাইম হাইয়ের থেকে সিক্সটি এইট পার্সেন্ট এখানে ডাউনের মধ্যে আছে। এবার পাইকয়েন সম্পর্কে কিছু নিউজ এখানে বের হয়ে আসছে, যেমন Pi coin price prediction, failed K Y C, broken balances, why this mess might set off a Pi supply shock. এখানে পাই সাপ্লাইয়ের মধ্যে এই জন্যই এই দামগুলো আরও এখানে বেশি পরিমাণে এখানে হচ্ছে, কারণ হচ্ছে পাই কয়েনের পাই নেটওয়ার্কের এখানে আপনার কেওয়াইসি অনেকেরই ফেল হয়ে যাচ্ছে। আমাকেও ওখানে টেলিগ্রামে অনেকে এস এম এস করে বলে যে ভাইয়া আমার এখানে পাই কয়েন নেটওয়ার্কের পাই অ্যাপের মধ্যে কেওয়াইসি ফেল হয়ে যাচ্ছে, সব কিছু ঠিকঠাক করছি তারপরেও ফেল হয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? দেখুন, এর মধ্যে আমার কোনো কিচ্ছু করার নেই। এরা পাই টিমের থেকে যদি এরা এই জিনিসটা না করে তাহলে এখানে আমার কোনো কিছু করার নেই। এই প্রবলেমটা কিন্তু এখনও থেকে যাচ্ছে, সবারই কিন্তু কেওয়াইসি এখনও পর্যন্ত এখানে কমপ্লিট এখানে হচ্ছে না, অনেকেরই কেওয়াইসি এখানে ফেইল্ড দেখাচ্ছে সব কিছু ঠিকঠাক করার পরেও। তারপরে যদি এখানে নিউজের মধ্যে আসি, Pi network trader sell Pi coin amid crypto market FUD. এবার ক্রিপ্টো মার্কেট ফান্ডের জন্য মানে যেরকমটা এখানে আপনার ইসরায়েল আর ইরানের মধ্যে যুদ্ধ হচ্ছে, যার ফলে গোটা মার্কেট এখানে ডাউন, যার ফলে কিন্তু পাই নেটওয়ার্কের মধ্যেও অনেক বড় একটা ডাম্প আমরা এখানে দেখতে পেরেছি। কিন্তু অন্যান্য কয়েনের তুলনায় পাই কয়েনের মধ্যে বেশি পরিমাণে এখানে ডাম্প হয়েছে, কারণ পাই কয়েনের মধ্যে একটা এখানে ম্যানিপুলেশনও এখানে হয়েছে। ম্যানিপুলেশনটা কী টাইপের, তাদের টিমের থেকেও এখানে ম্যানিপুলেশন করতে পারে। আবার এখানে রিসেন্টলি এখানে আপনার কিছু সংখ্যক, আপনাদের আমি নিউজটা দেখাচ্ছি, কিছু এখানে টোকন এখানে আনলক এখানে হয়েছিল, ঠিক আছে। Pi coin recover forty percent following two hundred eighty million token unlock. এখানে প্রায় এখানে তিনশো মিলিয়ন টোকনের মতো নতুন করে পাই কয়েন এখানে আনলক হয়েছিল। এবার যখনই কোনো কয়েন আনলক হবে সেটা এক্সচেঞ্জে আসবে, এক্সচেঞ্জে আসলে সেটা এখানে আপনার সেল হবে, সেল করার জন্য আনবে। এবার সেল হলে কী হবে, সেল হলে এখানে আপনার সেই কয়েনের উপরে একটা প্রেশার পড়বে, প্রেশার পড়লে সেটা এখানে আপনার সেল হয়ে যাবে, যার ফলে এখানে আপনার পাই কয়েনের মধ্যে এই ডাম্পটা হচ্ছে, এই বড় ধরনের একটা সেলিং প্রেশার এখানে আসছে, যার ফলে কিন্তু এই ডাম্পটা এখানে হচ্ছে, ঠিক আছে।
এবার যদি আরেকটা এখানে দেখি, ইউজাররা পাই নেটওয়ার্কে যারা ইউজার আছে, যারা যাদের কমিউনিটি অনেক বড় একটা স্ট্রং কমিউনিটি, আমি এটা নিজে বিলিভ করি, ঠিক আছে, তাদের এখানে তারা অনেকেই এখানে কমপ্লেন করছে। Users on X have also complain of being forced to redo the two F A verification, মানে টু স্টেপ ভেরিফিকেশান। আপনাদের আমি একটা ভিডিও করেও দেখেছিলাম যে কীভাবে এখানে টু স্টেপ ভেরিফিকেশানকে অন করবেন। এটা অন করার পরেও even when they have already done it successfully earlier on, তার মানে এখানে এটাই বলছে যারা এখানে অলরেডি টু ফ্যাক্টর অথেন্টিকেশনকে এখানে অন করে রেখেছে, a user going to the same posted that he had he had passed two F A back in two thousand nineteen but got blocked in the second phase of migration because of verification error. তারপরও টু এফ এ যারা এখানে অন করে রেখেছে তাদেরকে আবারও এখানে বলা হচ্ছে যে মানে বারবার এরকম একটা ইরোর এস এম এস আসছে যে এখানে টু এফ এ আপনার এখানে অন এখানে করে রাখেননি, কিন্তু অলরেডি সে করে রেখেছে, ঠিক আছে। তো এই সমস্ত নিউজগুলো এখানে বের হয়ে আসছে মার্কেটের মধ্যে, যার ফলে কিন্তু এগুলো কিন্তু পাইকয়েনের জন্য মানে ভালো না, ঠিক আছে। আর আপনাদের আমি এর আগেও বলেছি যে পাইকয়েনের যে নেটওয়ার্ক যে যে টিম আছে তাদের তার টিম কিন্তু খুব একটা বেশি এখানে অ্যাক্টিভ নেই। কিন্তু বর্তমানে এখানে দেখা যাচ্ছে Pi coin drop twelve percent I mean K Y C issue and market downturn, এইসব নিউজের জন্য মার্কেটে এখানে ডাম্প হচ্ছে। কিন্তু একটা এখানে গুড নিউজ কি বের হয়ে আসছে মার্কেটের মধ্যে, যে পাইকয়েনের নতুন কিছু এখানে আপডেট এখানে বের হয়ে আসছে, যেমন হচ্ছে Pi domain auction update and utility strategy. তারা এখানে একটা স্ট্র্যাটেজি নিয়ে আসছে ইউটিলিটির উপরে, আর এখানে পাইয়ের যে ডোমেইন অকশন আছে সেটারও একটা নতুন করে এখানে আপডেট এখানে দিয়েছে। রিসেন্ট আপডেটের মধ্যে এখানে কী আছে, যেমন যেমন দেখুন recent updates, auction statistics now available. এখানে আপনার অকশনের যে আপনার ডেটা আছে সেটা এখন বর্তমানে অ্যাভেলেবেল হয়ে যাবে তাদের সাইটের মধ্যে। তারপর দুই নম্বর যে বড় আপডেট, এটা হচ্ছে Pi domain auction is now a Pi app. Pi অ্যাপের মধ্যে পাই ডোমেইনের অকশন এখানে আপনার বর্তমানে লাইভ এখানে হয়ে গেছে। আরও অন্যান্য কিছু ছোটোখাটো আপডেট আছে, এগুলো মার্কেটের মধ্যে তেমন কোনো ইম্প্যাক্ট এখানে পড়বে না, ঠিক আছে। যতক্ষণ এই যে মেজর ইস্যুগুলো আছে মাইগ্রেশন, অনেকেই বলছে এখানে সেকেন্ড মাইগ্রেশন এখানে আপনার আপনার হচ্ছে না, এটা কিন্তু ঠিক, সবারই যে এখানে হচ্ছে এরকমটা না, অনেকেরই এখানে হচ্ছে না, ম্যাক্সিমাম ইউজারেরই এখানে হচ্ছে না। যদিও পাই নেটওয়ার্কের টিমের থেকে বলা হচ্ছে যে এইট্টি ফাইভ পার্সেন্ট ইউজারদের হয়ে গেছে, তাহলে তো আমার কমেন্ট বক্সে এত কমেন্ট এখানে আসতো না যে আমার এখানে মাইগ্রেশন হয়নি, আমার হয়নি, সবাই বেশিরভাগই বলছে আমার হয়নি, নাইনটি নাইন পার্সেন্ট ইউজার বলছে মাইগ্রেশন এখানে হয়নি, কিন্তু তাহলে এখানে তাদের পাই নেটওয়ার্ক টিমের থেকে এখানে বলছে মাইগ্রেশন এখানে এইট্টি ফাইভ পার্সেন্ট ইউজারের কমপ্লিট হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই তারা এখানে মিথ্যা কথা বলছে। তো এই জিনিসগুলোকে পাই টিমেরকে টিমকে এটাকে মানে সলভ করতে লাগবে, ঠিক আছে। এরকম করে মানে চললে হবে না। যতক্ষণ এইসব জিনিসগুলোকে সলভ করছে ততক্ষণ পর্যন্ত পাইয়ের প্রাইসের মতো তেমন কোনো পাম্প এখানে দেখতে পারবো না। আর যারা এখানে এতদিন থেকে মাইনিং করছে তারাও এখানে পাই কয়েনগুলোকে সেল করতে পারবে না। পাইকয়েনের প্রত্যেকটা মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট জানার জন্য আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালের জন্য অবশ্যই আমাদের ফ্রি গ্রুপ জয়েন করে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.